আলহামদুলিল্লাহ, আমরা আজকে সারাদিন আমাদের IMB প্রোগ্রাম ছিল, অনেক বড় বড় ওলামা একরাম উপস্থিত হয়েছেন, সারাদিন আপনারা অনেকের কথা শুনেছেন। তো আমাদের অনেক চমৎকার একটা আয়োজন, আমাদের এক ভাইয়ের তৃতীয় নম্বর স্ত্রী হিসাবে বিবাহ হচ্ছে একজন ডিভোর্সি নারীর। আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি, এবং বিশেষ করে যে ভাইদের বিবাহ হচ্ছে, মানে এ সামাজিকভাবে তাদের কোনোদিনই দ্বিতীয় বিয়ে করবে এরকম কোনো চিন্তা চেতনা আসার কথাই না, কিন্তু আজকে তার আলহামদুলিল্লাহ সামর্থ্য আছে, তার ঢাকা শহরে ফ্ল্যাট আছে, সে তার সাথে তার কলিগ বহুজন আছে এরকম ফ্ল্যাটে তারা অন্যায় নারীরা,
তার ভাই ফ্ল্যাটের অভাব নাই, পাঁচ সাতটা ফ্ল্যাট আছে, সে একটা চারটা ফ্ল্যাটে চারটা বউ রাখলে চারটা নারী হেফাজত হয়ে গেল, আবার একজন নারীরও কি হয়ে গেল, হেফাজত হয়ে গেল।
এরকম ঢাকা শহরে অসংখ্য ভাই আছে। আমি সবাইকেই বলি যে ভাই, যাদের টাকা পয়সা আছে, যদি আপনি মনে করেন যে আপনার দ্বারা কোনো গুনাহ হয় না, কোথাও খরচ করা লাগে না, তাহলে এই নসিহত আপনার জন্য না। কিন্তু যাদের টাকা পয়সা আছে, ফ্ল্যাট আছে, গাড়ি আছে, কিন্তু তাদের এই চাহিদাটা পুরা করার জন্য তারা তখন নর্তকীর কাছে যায়, পতিতার কাছে যায়, বিদেশে চলে যায়, আরেকজনের কাছে ওই শর্ট টাইম যায়। এগুলো না করে আপনি হালাল ভাবে করেন, এর দ্বারা কি হবে, নিজেরও চরিত্র হেফাজত হবে এবং আপনার কি বলে একজন নারীরও হেফাজত হবে। আজকে দেখেন যে মেয়েটার তিন নম্বর স্ত্রী হিসেবে হোক, কিন্তু আয়োজন কত জানেন, তার জন্য প্রায় একত্রিশ লাখ টাকার বাসা রেডি করা হয়েছে। এরপরে এই বাসার মধ্যে পঞ্চাশ ষাট হাজার টাকা সামানা কেনা হয়েছে, এরপরে তার জন্য গাড়ি ভাড়া করা হয়েছে, গাড়িতে করে তাকে বাসায় নিয়ে যাওয়া হবে।
বলেন তো, এই নারীটাই যদি একজনের কাছে
টাকা দিয়ে শুইতো, এটা করতো? আজকে তিন নম্বর স্ত্রী, তারপরেও কি পরিমাণ মর্যাদা সে পাচ্ছে। এই জন্য আমি বাংলাদেশের সমস্ত নারীদেরকে, সমস্ত পুরুষদেরকে বলবো, নারীদেরকে বলবো এক কথা, বউ ছাড়া কারোর কাছে যাবেন না। বলবেন নিতে হলেই স্ত্রী হব, কারণ নারীদের স্ত্রী ছাড়া আর একটাই মাত্র নারীদের হয় স্ত্রী নাই পতিতা। পুরুষের কাছে আপনি যে কোনো একভাবে যেতে পারবেন, হয় বিয়ে হবে না হলে আপনি বেশ্যা। অনেকে মনে করে যে শুধু যারা হোটেলে থাকে তারা মনে হয় বেশ্যা, আর এই বাড়িতে ভাবির সাথে যে সম্পর্কগুলো, এরাও কিন্তু বেশ্যা, এরাও কিন্তু পতিতা। এদেরকে আল্লাহ তাআলা বলছেন আর জানিয়া, আর জানিয়া তো আর জানি। তো এই জন্য ভাই, স্ত্রীরা যদি সত্যি আপনি মুসলিম হয়ে থাকেন, সত্যি যদি আপনি একজন ভালো নারী হয়ে থাকেন, তাহলে পাক্কা নিয়াত করেন জিন্দেগিতে কোনো পুরুষের কাছে যাব তো বউ হলে যাব, না হলে যাব না। আর পুরুষরাও নিয়াত করেন যে আমি কোনো নারীর কাছে যদি যাই তো বিয়ে করে যাব, আর যদি না করি দরকার রোজা রাখবো, কিন্তু পৃথিবীতে কোনোদিন বউ ছাড়া আর অন্য কারোর কাছে যাব না। আর যদি আল্লাহ কোনোদিন বান্দির ব্যবস্থা করে, সেদিন হাজার হাজার বান্দির কাছে যান, কোনো সমস্যা নাই। যেহেতু বাংলাদেশে আপাতত বউ ছাড়া অন্য কিছু নাই, এই জন্য যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করেন। এখন সামর্থ্য বলতে কোটি কোটি টাকা লাগবে না। বর্তমান বাজারে, বর্তমান সময়ে বাস অনেকেই আছে, অনেকে বলে ভাই অনেকের নাই, যাদের নাই আমি তাদের কথা বলতেছি না, যারা বস্তিতে থাকে আমি তাদেরকে সামর্থ্যবান বলতেছি না। কিন্তু ঢাকা শহরে কি এরকম দশ লাখ মানুষ নাই যারা আবার ত্রিশ হাজার টাকা খরচ করতে হবে আর একটা মেয়ের পিছনে? এরকম কি এক লাখ মানুষ খুঁজে পাওয়া যাবে না ঢাকা শহরে?
এরকম এক লাখ না দশ লাখ মানুষ পাওয়া যাবে যারা এত পরিমাণ তাদের টাকা আছে যে আর একজন স্ত্রীর পিছনে পঞ্চাশ হাজার টাকা খরচ করার কোনো ব্যাপারই না, বেশ্যার পিছনে খরচ করে তো হাজার হাজার টাকা। তো এই জন্য ভাই আলহামদুলিল্লাহ আমাদের এই বিয়েগুলোকে ওসিলা করে একটা সময় বাংলাদেশের নারীরা বুঝতেছে, আলহামদুলিল্লাহ বুঝতেছে, এবং আগামীতে আরো বেশি বুঝবে। এখন তো মারা এসে এসে নিজের মেয়েকে বিয়ে দিচ্ছে। বলেন তো যদি আজকে উনি তৃতীয় নম্বর স্ত্রী হয়েছে, আজকে যদি প্রথম নম্বর স্ত্রী হব এটা বলে ধরে থাকতো, তাহলে সে ভালো জায়গায় বিয়েও করতে পারতো। আজকে আমাদের দেশে বিয়ে কঠিন কেন? তো বড় বউ ছাড়া আমরা হব না। কিন্তু ভাই এই যে ডাক্তারি, আজকে যার সাথে বিবাহ হচ্ছে সে অনেক বড় একজন, অনেক বড় একজন ব্যক্তি, তার তিন নম্বর স্ত্রী হচ্ছে বিধায় কিন্তু সে আজকে এটার মর্যাদা পাচ্ছে। আর না হলে ওনার যে গেটম্যান আছে তার এক নম্বর বউ হবে। আর এক নম্বর গেটম্যানের বউ হওয়া ভালো নাকি বসের তিন নম্বর বউ হওয়া ভালো? বসের তিন নম্বর বউ মানেই তো বসের গাড়িতে ঘুরে বেড়াবে। এই লজিকটা যতদিন নারীদের বুঝে না আসবে ততদিন পর্যন্ত তারা কষ্টে থাকবে। যেদিন এই লজিকটা বুঝে যাবে নারী যে আমার একটা ভালো ছেলের সাথে দরকার, চাই সে আমার দুই নম্বর স্ত্রী হোক, আপনি এখানে তো আমার চার স্ত্রী আছে, এখানে আজকে তিনজন আছে, এখানে অনেক নারীরা বড় বউরা আসছেন, তাদেরকে বলতেছি দেখেন এখানকার তিন স্ত্রী আমি সমান মর্যাদা দিয়েছি, কারোর পিঠে লেখা নাই, এমনি শুধু একটু এই ঘরের দরজা লিখে রাখছিলাম চিহ্নিত করার জন্য আর মানুষকে মাসনা সোলাসা এটা বোঝানোর জন্য, কিন্তু কোন স্ত্রীর সাথে আচরণগত এমন নাই যেটা বড় স্ত্রী বিদায়ের মতন বড়র মতন আচরণ, এটা হলো মেজো স্ত্রী এজন্য মেজোর মতন আচরণ, এটা ছোট স্ত্রী এটার সাথে আদরের আছে, এরকম কিছু নাই। প্রত্যেকটা স্ত্রী আমার কাছে সমান। ঠিক যদি কোনো নারী আপনি যার স্ত্রী হবেন, আপনি যার দ্বিতীয় নম্বর হন বা তৃতীয় নম্বর হন, অনেক নারীরা আছে বলে আমি দ্বিতীয় তৃতীয় হব না, প্রথম জন হব, আমার পরে আরো করলে সমস্যা নেই। মানে শয়তান চাই কি যে একজন নামাজই না পড়ুক, নামাজ যদি পড়ে তো পাঁচ ওয়াক্ত না পড়ুক, পাঁচ ওয়াক্ত যদি পড়ে তো তাহাজ্জুদ পড়িস না, যে তাহাজ্জুদ পড়ে তো কয় এবার ইখলাস নষ্ট করবে।
তো নারীদেরকে ধাক্কাতে ধাক্কাতে যেই নারী এ পর্যন্ত পৌঁছায় গেছে যে আমার পরে আরো বিয়ে করলে সমস্যা নাই, শয়তান কাছে তারপরে তুই ধরে থাক, সেটা কি প্রথমে আমি প্রথম হব? এরে ভাই, প্রথম আপনি বিবাহ করার এক মাস পরে যদি আরেকটা বিয়ে করে তখন তার প্রথম দ্বিতীয় থাকবে না, তখন সব বউ সমান সমান হবে। কিন্তু এই খুঁত ধরার কারণে কি হবে, আপনি যদি প্রথম চান্সে যদি কারো দ্বিতীয় স্ত্রী হন, দেখবেন যে আপনার তুলনায় অনেক বড় বড় ব্যক্তিদের বউ হতে পারবে।
আর প্রথমে যদি বলেন না আমি প্রথম হব, তাহলে আপনার লেভেলের থেকে উঁচুতে যায় বিয়ে করতে পারবেন না। কারণ প্রথম বিয়ের ক্ষেত্রে সবাই লেভেল মেনটেন করে আমাদের সমাজে, আর দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আর লেভেল মেনটেন করে না, তখন চিন্তা করে একটা ভালো মেয়ে পাইলেই আমি করব। আমি নিজে, এই যে আমাদের ডাক্তার সাহেবরা, আমি মানে কি বলবো, ওনার চারজন স্ত্রী, উনি শুধু চারটা বিবাহ করছেন বিধায় কিন্তু উনি ওনার লেভেলের থেকে অনেক নিচু মেয়েকে বিবাহ করেছিলেন।
আর নিচে বলতেছি না কারণ ওনার খারাপ লাগতে পারে। আমাদের এখানে ডাক্তার সাহেবের তিনটা স্ত্রী, উনি যে নারীদেরকে বিবাহ করছেন প্রথম বিয়ের ক্ষেত্রে জীবনেও বিয়ে করতো না, পা ধরলেও বিয়ে করতো না, কিন্তু তৃতীয় বিয়ে করছে, এই জন্য ডিমান্ড কমে গেছে। এই যে এই ভাই একজন অন্ধ নারীকে বিবাহ করছে, এরকম অনেক ভাইরা আছেন এখানে, উনি দুটা বিয়ে করছেন, এক দুই, ওই যে উনি দুটা বিয়ে করছেন, এ ভাই দ্বিতীয় বিয়ে দুটা বিয়ে করছেন, কারা কারা হাত তোলেন তো একটু, কার কার দুজন করে স্ত্রী? মাশাআল্লাহ, এখানে তো মাশাআল্লাহ এখানে চারটা আছে, দুটা থেকে উপরে আছে মাশাআল্লাহ। এই ওদিকে তুলো না, ওইদিকে দিও না, ওইদিকে দিও না, ওইদিকে করবো। তো এই জন্য মোহতারাম আলহামদুলিল্লাহ এই একটা বিয়েকে উসিলা করে আমরা চাই যে ভাই এই বাংলাদেশে একাধিক বিবাহ ছড়িয়ে যাক। তার মানে এটা না যে একাধিক বিবাহের নামে আমরা মারামারি ছড়াতে যাচ্ছি। ভাই দেখেন, প্রথম বিয়েতেই কি পরিমাণ গ্যাঞ্জাম আছে। এখন কি আপনারা বলবেন ভাই বিয়েই করবো না? বরঞ্চ যারা গ্যাঞ্জাম করবে এদেরকে আইনিগতভাবে শাস্তি দেওয়া হবে, এদেরকে বুঝাইতে হবে। ঠিক দ্বিতীয় বিবাহ করার পরেও যদি কোনো পুরুষ ইনসাফ না করে, শর্ত না মানে, আমরা তো আর লাঠি আল্লাহ তাকে ধরে পিটাবো, আমরা তাকে বুঝাবো আর সরকার তাকে নিশ্চিত করবে। এখন সরকারের কাছে তো দ্বিতীয় বিয়ের কথা বললে কয় দ্বিতীয় বউ নিয়ে আমাদের সরকারও দ্বিতীয় বউকে মর্যাদা দেয় না, কয় যে এটা হলো সেকেন্ড ম্যারেজ, বড় বউ যা বলবে তাই। এখন সবাই বলে যে বিয়ে করতে গেলে ইনসাফ করা লাগবে, আর বিয়ে করার পরে পরিবার থেকে শুরু করে সরকার সবাই বলে ইনসাফ করতে হবে না, এখানে সব হক্কার বড় স্ত্রী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই বিয়েকে উসিলা করে অনেকগুলো ওলামায়ে কেরাম আমরা আজকে পেয়েছি, তাদের উসিলায় এই বিয়েকেও আল্লাহ তাআলা কবুল করেন, ইনাদের সুখময় জিন্দেগি দান করেন। আর এটার উসিলায় পুরা বাংলাদেশ ব্যাপী একাধিক বিবাহকে আল্লাহ তাআলা সহজ করে দেন। দ্রুত বিয়েকে সহজ করতেই হবে, বিয়েকে সহজ করুন, একাধিক বিয়েকে সহজ করুন, নিজের জীবনকে গুনাহমুক্ত করুন, এ দেশকে এ জাতিকে গুনাহমুক্ত করুন। আর যে সমস্ত নারীরা বিপদগামে চলে গিয়েছে, যারা অন্যায় কাজে চলে গিয়েছে, তারা তওবা করে ফিরে আসেন। যারা বিদেশে চলে গেছেন এই দেশে ছেলে নেয় বলে, সবাই ফিরে আসেন। শুধু দ্বিতীয় তৃতীয় বউ হন, এক মাসের মধ্যে এক লাখ নারীকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। কিন্তু মেয়েরা হবে আমি প্রথম বিয়ে, অথচ মেয়েটা কালো। আর প্রথম বিয়ের ক্ষেত্রে মানুষ ভাই একটাই যখন বিয়ে করবো তো কালো করবো কেন, সবাই সুন্দরী চাই। কিন্তু যদি আমার তিনটা বিয়ে হবে, একটা সাদা মিষ্টি নিলাম, একটা কালো মিষ্টি নিলাম, বাস দুইটাই চলে থাকলো। একটা আমার সুন্দরী বউ আর একটা ডার্ক বিউটি, দুটা মিলে একসাথে চলে থাকলো, ব্ল্যাক বিউটি ডার্ক বিউটি আর কি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। তো হুজুর আপনি একটু খুতবাটা পড়বেন আজকে, যেহেতু আপনি আমাদের বিশেষ মেহমান। ও আপনি যেহেতু কোনো না উনি বয়ান করেছে, খুতবা আপনি পড়বেন।
ঠান্ডা তো গলা বসা।
আচ্ছা পাচ্ছি যে অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার একটা সৌভাগ্য। এক বিয়ে তো অনেক পড়াইছি, মাসনা এখানে পড়াইছি, এখন সোলাসা পড়াবো, পরে রোবা ইনশাআল্লাহ। শুধু পড়াবো না ইনশাআল্লাহ, নিজেও পড়বো। আল্লাহ সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন বলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে হালাল কাজ এভাবেই উৎসাহের সাথে হওয়া, এবং বিয়েটা আনন্দের হোক দায়িত্বের হোক, বলেন কি আতঙ্কের না হোক, দায়িত্বহীন না হোক। আমরা বিয়ে করব তো করবো আল্লাহর জন্য, আমার কাজ যেটাই করি না কেন আল্লাহর জন্য করি, তাহলে আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ। আর যদি বিয়ের প্রচলন সহজ হয় তাহলে জেনার প্রচলন কঠিন হয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে শোনাইছিলাম, মামুন ভাই এটা ইশারা করে গেছেন যে যে দেশে নারী সংস্কার কমিশন চাচ্ছে যে নারীদেরকে, পতিতাদেরকে যৌন শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছে, আর এদিক দিয়ে বহু বিবাহ নিষিদ্ধ করতে চাচ্ছে। আমরা সবসময় ভারত বিরোধী ছিলাম, কিন্তু ভারত বিরোধী মানে এটা না আমরা পশ্চিমার পক্ষে।
ভারত বিরোধী মানে এটা না যে ইসলামের কোনো একটা চাপাই দিবে আমাদের উপর আর আমরা সেটা মেনে নিব, এটা কোনো কথা নয়। এক কথা মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে আমাদের মা বোনদেরকে খেপানো সহজ। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত মা বোনদেরকে সচেতন করা, সতর্ক করা, যাতে শিয়াল সবসময় চায় মুরগিকে কি করার জন্য। একটা গল্প শুনে এরপর খুতবা পড়তেছি। এক গাছের উপর একটা মোরগ আজান দিছে। আজান কি দিছে বলেন তো? আজান মানে বাঘ দিছে। তো নিচে শিয়াল দাঁড়ায় আছে। শিয়াল এবার মুরগির মোরগের ডাক দিছে, আসো যেহেতু আজান দিছো দুইজনে একসাথে জামাত করি। কে ডাকতেছে বলেন না? শিয়াল। তো আসলে কি জামাতের জন্য ডাকতেছে বলেন না? কিসের জন্য ডাকতেছে বলেন? শিকার করার জন্য। তো মোরগে বলে, তো আমি তো মুয়াজ্জিনের দায়িত্বে আছি, আমাদের ইমাম সাহেব তো আলাদা আছে, আমি কি মুয়াজ্জিনের দায়িত্বে আছি, আমাদের ইমাম সাহেব কি আছে? আলাদা আছে। তো শিয়ালের তো দেরি সহ্য হইতেছে না। কয় যে তোমাদের ইমাম সাহেব কোথায়? কয় যে গেটের ভিতরে আছে। তাহলে আমি নিজে ডাকে নিয়ে আসি। পরে গিয়ে যাইতেছে, দেখে যে কুকুর ওইখান থেকে বাইরে হইতেছে। তো শিয়াল কুকুরকে দেখি দৌড়ের উপরে যাচ্ছে আর অজু তো নাই। ওই মোরগ ডাকতেছে যে এই যে কোথায় যাচ্ছেন, তিনজনে জামাত পরিপূর্ণ হয়, ইনি আমাদের ইমাম সাহেব। শিয়াল বলে যে আমার অজু নাই, আমি গেলাম। তো এই জন্য বোঝানোর উদ্দেশ্য হলো আমাদের মা বোনদেরকে ইসলামের বিরুদ্ধে বলানো সহজ, করানো সহজ। যেখানে যৌন, আপনি কি বলেন, যৌনকর্মীকে, এই পতিতাদেরকে যৌনকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া বেশি সুন্দর, নাকি এই পতিতাদেরকে তাদের জীবনকে সংস্কার করে কাউকে, কারো এক এক স্ত্রী, কারো দ্বিতীয় স্ত্রী, কারো তৃতীয় স্ত্রী, কারো চতুর্থ স্ত্রী বানাইয়া দেওয়া সবচেয়ে সুন্দর? কথা বলেন। ওই যে মামুন ভাই যেটা বললো, যদি যৌনকর্মীকে, পতিতাকে যৌনকর্মী হিসাবে পেয়ে যায়, ওই যে আমাদের এক প্রফেসর মহিলা খুব সুন্দর বলছিল, তাহলে তো কলেজ ভার্সিটির মেয়েরা এই টিউশনের মতো নিজে পতিতাবৃত্তি করবে টাকা কামানোর জন্য। যদি বহু বিবাহকে নিষিদ্ধ করে আর পতিতাদেরকে যৌনকর্মী হিসাবে কি দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়, তাহলে মানুষ আর বহু বিবাহ করবে না, ওই যৌন যৌনকর্মীর কাছেই যাবে। এটা হলো বিন্দেশীদের একটা কি চক্রান্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন আমরা খুতবা পড়বো ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين. بارك الله لنا بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين.
প্রস্তাব দেন।
বরকে
সবাই শোনো, একটু জোরে বলো। হ্যাঁ, ওদিকে মোবাইল ধরো না, একটু ওখানে তো শুনতে হবে।
জোরে শোনে আলহামদুলিল্লাহ বলেন, আমরা শুনি।
খেজুর কই? খেজুর, খেজুর গুলা কই? দেশে আলহামদুলিল্লাহ। জি, দোয়াটা বলে বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা খায়র। আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। স্বামীকে স্ত্রীর দায়িত্ব, স্ত্রীকে স্বামীর দায়িত্ব, স্বামীকে স্ত্রীর অধিকার, স্ত্রীকে স্বামীর অধিকার আদায় করার, পালন করার তৌফিক দান করেন এবং ওনাদের ওরসে আল্লাহ তাআলা নেককার সন্তান ওরসে দান করেন। আল্লাহ তাআলা রোবাকেও কবুল করেন। আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।